আসসালামু আলাইকুম dear learners, modelling biology chapter 3 আর একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা ট্রাজেক্টরি এবং সাম্যবিন্দু নির্ণয় করব। সাম্যবিন্দু বলতে এখানে আমাদের ল্যামডার মান বের করতে হবে। তো প্রথমত আমরা এখানে যে আমাদের যে দুটো সমীকরণ দেওয়া আছে, এই দুটো সমীকরণ আমরা লিখে নিই। Dx by dt equal x into 1 minus 0.1 y, dy by dt equal y into 1 minus 0.1 x। তো এখান থেকে আমরা এটাকে যদি এখানে এটাকে আমরা 1 নং সমীকরণ দিয়ে দিলাম, এটাকে আমরা দিয়ে দিলাম 2 নং সমীকরণ। তো সাম্যবিন্দুর জন্য আমরা জানি কি, সাম্যবিন্দুতে dx by dt equal হয় 0 এবং dy by dt এর মান কি হয়, 0 হয়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি x into 1 minus 0.1 y equal 0, বা এখান থেকে x এর মান একটা বাড়ি হবে এবং এটার মান যদি 0 হয় তাহলে 0.1 y equal 1। তো এটা থেকে আমরা লিখতে পারি y equal 1 by 0.1, তার মানে হচ্ছে 10। আবার এখানে যদি আমরা এই মানটা বসাই y into 1 minus 0.1 x equal 0, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি y equal 0, বা এখানে কী হবে 0.1 x equal 1, বা x equal 1 by 0.1 divide x equal 10। তাহলে এখান থেকে আমরা বলতে পারি x এর দুইটা ভ্যালু, একটা হচ্ছে 0 এবং একটা হচ্ছে 10, আর একটা হচ্ছে y এর দুইটা ভ্যালু, একটা হচ্ছে 0 একটা হচ্ছে 10। তো এখন আমাদের সাম্যবিন্দুতে দুটি সাম্যবিন্দু হলো, এখন আমরা দুইটা সাম্যবিন্দু পাইছি, এটা লিখে নেব। দুটি সাম্যবিন্দু হলো 0, 0, এই যে একটা হচ্ছে x এর 0 y 0, তাহলে 0, 0। আবার দ্বিতীয় x এর মান 0, প্রথম y এর মান, দ্বিতীয় x এর মান 10, প্রথম y এর মান হচ্ছে 10। ঠিক আছে, তো এখানে আমাদের x এর মান এখান থেকে একটা নিতে হবে আর y এর মান এখান থেকে নিতে হবে, মানে এখান থেকে দুইটা নেওয়া যাবে না। আবার কীভাবে y এর মানও এখান থেকে একটা নিতে হবে, x এর মান এখান থেকে একটা নিতে হবে। তাহলে আমরা দুইটা সাম্যবিন্দু পেলাম, একটা হচ্ছে 0 0 আর একটা হচ্ছে 10 10। তো এখানে সাম্যবিন্দুর জন্য সাধারণ বিন্দুর স্থানীয় আচরণ পরীক্ষা করব। তো এখন হচ্ছে আমাদের প্রথমে 0 0 নিয়ে ল্যামডার মান বের করতে হবে, তারপর 10 10 নিয়ে ল্যামডার মান বের করতে হবে। তো এখন হচ্ছে আমরা 0 0 নিয়ে ল্যামডা, এই যে এখানে আমাদের যে 1 নং 2 নং সমীকরণ আছে, এই সমীকরণে আমরা <clears throat> মানগুলা বসাবো। তো এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে যে নন লিনিয়ার পদগুলো আছে এগুলাকে আমাদের বর্জন করতে হবে। তো নন লিনিয়ার পদ কোনগুলা? যেখানে দুইটা চলক থাকবে অর্থাৎ একের অধিক চলক থাকবে। তাহলে এখানে আমরা যে দেখি যে এখানে আমরা গুণ করলে x minus 0.1 x y, এখানে গুণ করলে দেখা যাবে যে এইখানে হবে এক্স ওয়াই, এখানে হবে এক্স, তার মানে এই যে এক্স ওয়াই যুক্ত যে পদটা গুণাকারে সেটা হচ্ছে নন লিনিয়ার পদ। আবার এখানে গুণ করলে যে এখানে এক্স ওয়াই হবে এটাও নন লিনিয়ার পদ, তাহলে এই অংশটুকু বাদ যাবে, এইখানে এই অংশটুকু বাদ যাবে। তাহলে dx by dt equal x R dy by dt equal y, এই অংশটুকু এখানে অ্যাকসেপ্টেবল হবে, ঠিক আছে। তো এখানে নিয়ে আমরা এখন কাজ করব। তো 0 0 বিন্দুর কাছে আমরা নন লিনিয়ার পদগুলো বর্জন করি, তাহলে আমরা এখানে এক নং থেকে কি পাবো? dx by dt equal হচ্ছে এক্স, এবং ওয়াই থেকে দ্বিতীয় সমীকরণ থেকে পাবো হচ্ছে dy by dt equal হচ্ছে ওয়াই, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম সমীকরণ থেকে, এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণ থেকে। তো এখানে হচ্ছে আমরা এখান থেকে কি লিখতে পারি দেখেন, এটাকে আমরা এভাবে লিখতে পারি না, dx by dt dy by dt dy by dt। তাহলে এখান থেকে আমরা এটাকে এভাবে লিখতে পারি, দেখেন, তো এটাকে আমরা ম্যাট্রিক্স আকারে লিখতে পারি। তো আমাদের এখানে ম্যাট্রিক্স আকারে লিখতে হবে। তো dx by dt মান হচ্ছে x, dy by dt মান হচ্ছে y। তো এটার পরের লাইন আমরা কিভাবে লিখতে পারবো দেখেন, এখানে আমরা লিখতে পারি d by dt, এখান থেকে ডি বাই ডিটিটা কমন যায়, তাহলে আমরা এটাকে লিখতে পারি এক্স ওয়াই থাকে, এখানে আমাদের ডি বাই ডিটি যদি কমনই থাকে এক্স আর ওয়াই ইকুয়াল, ডান পাশে আমরা এটাকে দেখেন এখানে এক্স আছে কিন্তু ওয়াই নাই, তো দেখেন এক্স যেহেতু আছে তাহলে এক্সের সহগ হচ্ছে 1, আর ওয়াই যেহেতু নাই তাহলে ওয়াই সহগ কী হবে 0। আবার এখানে এক্স নাই, এক্সের সহগ 0, ওয়াই আছে, ওয়াই সহগ 1, তাহলে এখানে হবে 1। আর এখানে যেহেতু আমরা এক্স ওয়াই সহগগুলো লিখছি তাই এখানে আমরা এক্স ওয়াইটা এখানে গুণ আকারে লিখে দেব। এখন এটাকে যদি আমরা ম্যাট্রিক্সের নিয়ম অনুসারে গুণ করি, এক্স প্লাস 0, এই যে এক্স পাবো, আবার এখানে এ ওয়াইয়ের সাথে গুণ করলে এই যে এখানে x into 0 plus y, এই যে এখানে ওয়াই পাবো। তো এটাকে আমরা এভাবে লিখতেই পারি। আমি আবারও বলতেছি, এখান থেকে ডি বাই ডিটি কমন থাকবে এক্স ওয়াই, আর ডান দিকে আমাদের এক্সের সহগ 1 আছে বিধায় এখানে 1, ওয়াই সহগ নাই প্রথম সারিতে তাই 0, আবার দ্বিতীয় সারিতে এক্সের সহগ নাই, এক্স তো নাই, তাহলে এক্সের সহগ থাকবে কোথা থেকে, এক্স নাই যেহেতু তার মানে 0, আর ওয়াই যেহেতু আছে ওয়াই সহগ হচ্ছে 1, তাহলে এখানে আমরা গুণাকারে লিখে দেবো কি এক্স আর ওয়াই, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের আইগেন মান ল্যামডা, যদি আইগেন মান ল্যামডা হয় তাহলে আমরা কি লিখতে পারি, যদি আইগেন মান ল্যামডা হয় তাহলে আমরা জানি যে A minus lambda I, A minus lambda I equal হচ্ছে 0, A minus lambda equal হচ্ছে 0। তাহলে এর ভ্যালুটা কত? এর ভ্যালুটা হচ্ছে আমরা যে একটু আগে বের করলাম যে এখানে যে আমাদের যে এখানে এক্স এর সাথে যে এখানে ম্যাট্রিক্সটা আছে এটাকে আমরা এ হিসেবে ধরবো সবসময়। তাহলে যে এটা হচ্ছে এ এর মান, ঠিক আছে, এ ইন্টু এক্স ওয়াই। তাহলে আপনারা এই লাইনের পরে আরেকটা লাইন লিখে নেবেন, আমার এখানে জায়গা নেই তাই আমি ওই পিসটা লিখে নিচ্ছি। D by dt X Y equal A X Y, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে এ এর মান, অর্থাৎ এ এর মান হচ্ছে এখানে আমরা লিখে নিব যে যেখানে এ ইকুয়াল 1 0 0 1। তো এখন হচ্ছে আমাদের এর মানটা এখানে বসাইতে হবে 1 0 0 1 মাইনাস ল্যামডা I এর মান, আই মানে হচ্ছে আমরা জানি আই এর মান, তাহলে আই হচ্ছে যেখানে 1 0 0 1, এটা হচ্ছে আই এর মান আপনারা জানেন। তারপর হচ্ছে এখানে আমাদের এই ফার্স্ট ব্র্যাকেট হবে ইকুয়াল 0। তো এখান থেকে আমরা ল্যামডার মানটা বের করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিয়োগ করতে হবে, তাহলে 1 মাইনাস ল্যামডা আর এখানে হবে 0 মাইনাস 0, তার মানে হচ্ছে 0। এখানে হচ্ছে 0 মাইনাস ল্যামডা ইন্টু 0 মানে কি 0, 1 মাইনাস ল্যামডা ইন্টু 1 মানে 1 মাইনাস ল্যামডা ইকুয়াল 0। এখন হচ্ছে এটা আমরা জানি আর আর এখানে গুণ করতে হয় নির্ণায়কের গুণটা, তো এখানে আমরা যদি গুণ করি তাহলে হবে 1 মাইনাস ল্যামডা স্কোয়ার, আর এখানে গুণ করলে হবে 0, তার মানে মাইনাস 0 ইকুয়াল 0। তো এখান থেকে আমরা লিখতে পারি 1 মাইনাস ল্যামডা স্কোয়ার ইকুয়াল 0 বা 1 মাইনাস ল্যামডা ইকুয়াল, তো এখানে আমরা স্কোয়ার যেহেতু আছে তার মানে এখানে আমরা দুইটা 1 মাইনাস ল্যামডা পাবো ইকুয়াল 0, তার মানে এখান থেকে আমরা ল্যামডার মানও দুইটা পাবো, এটার মানও 0, 1 মাইনাস ল্যামডা ইকুয়াল 0 অথবা 1 মাইনাস ল্যামডা ইকুয়াল 0। তো এখান থেকে আমরা লিখতে পারি যে ল্যামডা ইকুয়াল 1 আবার ল্যামডা ইকুয়াল 1, তার মানে হচ্ছে ল্যামডার দুইটা মান বের হইল। তো যেহেতু ল্যামডা উভয় মান ধনাত্মক সেহেতু সাম্যাবস্থার উভয় অবস্থান অস্থির। তো এখানে আমরা মনে রাখবো যদি মানগুলো ধনাত্মক হয় তাহলে এই মানগুলো কী হবে, অস্থির হবে। তো এখন আমাদের 10 10 নিয়ে কাজ করতে হবে। আমাদের এতক্ষণ পর্যন্ত যে কাজ করা করছি এটা হচ্ছে 0 0 সাম্যাবস্থা নিয়ে। এখন আমরা কাজ করব হচ্ছে 10 10 যে আমাদের সাম্যাবস্থা ছিল, আমাদের দুইটা বিন্দু ছিল, একটা ছিল 0 0 আর একটা ছিল 10 10। তো আমরা এখানে 10 10 সাম্যাবস্থার জন্য কাজটা করব। তো 10 10 সাম্যাবস্থার জন্য পাই, যখন 10 10 হবে, ওইটা 0 0 ছিল, তো এখন যেহেতু 10, তাহলে এখানে আমাদের এক্সের ভ্যালুটা 10 ধরতে হবে 10 প্লাস you, এবং ওয়াইয়ের ভ্যালুটা ধরতে হবে 10 প্লাস বি। এখানে মনে রাখবেন এক্সের জন্য U R Y এর জন্য বি। এর আগে আমরা যখন 0 0 সাম্যাবস্থা নিয়ে কাজ করেছিলাম তখন নন লিনিয়ার পদগুলা বর্জন করেছিলাম। এখানেও আমরা নন লিনিয়ার পদগুলা বর্জন করব। নন লিনিয়ার পদ বর্জন করার আগে আমাদের এই যে এক্স ইকুয়াল এই মানটা ধরে নিতে হবে। এটা আপনারা মনে রাখবেন যে এক্সের মান হচ্ছে 10 প্লাস you আর ওয়াইয়ের মান হচ্ছে 10 প্লাস বি। তো এখন হচ্ছে আপনারা প্রথমত এখন হচ্ছে আমরা এই মানগুলা 1 নং ও 2 নং সমীকরণে বসাবো। তাহলে আমরা এখানে লিখতে পারি ডি বাই ডিটি, তো এখানে আমাদের ডি এক্স বাই ডিটি ছিল, তাহলে এক্সের জায়গায় হবে 10 প্লাস you equal আমাদের ছিল কি এখানে এক্স, তো এক্সের মান কি 10 প্লাস you, তো আমাদের মানটা ছিল ডিএক্স বাই ডিটি ইকুয়াল, তো এটা আমাদের মান ছিল x into 1 minus 0.1 y। তো এটাকে যদি আমরা গুণ করি তাহলে পাবে x minus 0.1 x y। তো এখানে আমরা মানটা বসাবো। তো এক্সের মান হচ্ছে যে 10 প্লাস you minus 0.1, তারপর হচ্ছে এক্স ওয়াই, তাহলে যে এক্স ওয়াই মানে হচ্ছে 10 plus u 10 plus b। তো এখানে আমরা লিখে দেবো 10 plus u 10 plus b। আবার একইভাবে আমাদের 2 নং সমীকরণ ছিল dy by dt equal y into 1 minus 0.1 x। তো এখানে যদি আমরা গুণ করে y minus 0.1 x y, তো এখানে হচ্ছে আমাদের হবে 10 প্লাস বি ইকুয়াল এখানে হচ্ছে ওয়াই, ওয়াইয়ের মান হচ্ছে 10 plus b minus 0.1, এখানে হবে কি 10 plus u 10 plus b। তো এখন হচ্ছে আমাদের নন লিনিয়ার পদগুলা বর্জন করতে হবে। তো এখন আমরা নন লিনিয়ার পদগুলা বর্জন করে বাকি পদগুলা লিখবো। আমরা জানি নন লিনিয়ার পদ হচ্ছে যেখানে একের অধিক চলক গুণাকারে থাকবে, ওগুলাই হচ্ছে নন লিনিয়ার পদ।
তো নন লিনিয়ার পদগুলো যদি আমরা বর্জন করি তাহলে কি পাবো? এখানে আমাদের আছে এখানে du by dt, এখানে যদি আমরা অন্তরীকরণ করি, যেহেতু 10 হচ্ছে ধ্রুবক, আমরা জানি কোনো ধ্রুবকের অন্তরীকরণ কি হয়? শূন্য হয়, তাহলে এই শূন্য লিখতে হবে না, তাহলে আমাদের এখানে থাকবে হচ্ছে du by dt equal 10 plus u minus 0.1। এখানে আমরা গুণ করব, গুণ করলে হবে 100, তারপর হচ্ছে 10b plus 10b, তারপর হচ্ছে 10 ইউ, তারপর হচ্ছে প্লাস ইউবি। কিন্তু এই ইউবিটা আমরা নিব না, কারণ হচ্ছে আমরা এখানে নন লিনিয়ার পদটা বর্জন করছি। একইভাবে এখানে আমাদের 10কে অন্তরীকরণ করলে হবে 0, আমরা জানি সংখ্যা বা ধ্রুবকের অন্তরীকরণ হচ্ছে 0। এখানে হচ্ছে 10 plus b minus 0.1, 100 plus 10 b plus 10 u plus এখানেও ইউবি হবে, এটাও নন লিনিয়ার পদ, তাহলে আমরা এটাও বর্জন করলাম। তো এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে এটা গুণ করা, গুণ করে কাটাকাটি করা, কাটাকাটি করার পরে যে মানটা থাকবে ওইটা আমরা লিখব। তো এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের বাম দিকে ছিল ডিইউ বাই ডিটি আর হচ্ছে ডিভি বাই ডিটি ইকুয়াল, এখানে আমাদের হচ্ছে 10 প্লাস you minus 100কে 0.1 দ্বারা গুণ করলে হবে 10, তাহলে হচ্ছে 10, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস 10কে 0.1 দ্বারা গুণ করলে হবে 1, তার মানে শুধু বি, শুধু বি। তারপর আবার 10কে আবার 0.1 দ্বারা গুণ করলে হবে 1, তাহলে শুধু ইউ। একইভাবে নিচে আমরা করব 10 প্লাস বি মাইনাস 100কে 0.1 দ্বারা গুণ করলে হবে 10 মাইনাস 10কে 1 দ্বারা গুণ করলে হবে 0.1 দ্বারা গুণ করলে হবে 1, তার মানে শুধু বি, এখানে হবে শুধু ইউ। তো এখানে কাটাকাটি যায়, আমরা জানি বি বি কাটে, আর এখানে ইউ ইউ কাটা যায়, 10 10 কাটা যায়, ঠিক আছে। শুধু থাকলে হচ্ছে এখানে আমাদের, সরি ডিয়ার লার্নার্স, আপনারা হয়তো এখানে ক্যামেরা ওঠে নাই, তো এখানে দেখে নেন, এখানে আমাদের কাটাকাটি যায়, এগুলা কাটাকাটি যাওয়ার পরে এখানে আমাদের থাকবে হচ্ছে মাইনাস বি, এখানে থাকবে হচ্ছে মাইনাস you. তো এখান থেকে আমরা এই যে আগেরটার মতো করেই আমরা যদি এটাকে এভাবে ম্যাট্রিক্স আকারে সাজাই, তাহলে উপরে হচ্ছে ইউ, নিচে হচ্ছে বি। এখানেও আমরা কি লিখতে পারি, দেখেন এখানে কোনো ইউ নামে কোনো চলক নাই, তাহলে হবে 0। বি এর চলক হচ্ছে কত -1, বি এর সহগ হচ্ছে কত -1, ইউ এর সহগ আছে এখানে -1, কিন্তু বি এর কোনো সহগ নাই, বি চলকই নাই, তাহলে সহগ থাকবে কোথেকে, এরা 0। আর এখানে আমরা তাহলে লিখে দেব B U. তো এটাকে আমরা দিয়ে দিলাম হচ্ছে 3 নং সমীকরণ। আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। তো একইভাবে আমরা আগেরটার মতো পুরো সেম ডি বাই ডিটি কী করব বলেন তো, যারা বুঝছেন, এই যে এটাকে এ ধরবো, তাহলে হচ্ছে বি ইউ। তো যেখানে এ মানে হচ্ছে 0 -1 -1 0, এ পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছেন। তো এখন হচ্ছে আমরা ল্যামডার মানটা বের করব। তো যদি আইগেন মান ল্যামডা হয় তবে কি হবে, A minus lambda I equal 0। তাহলে এখান থেকে আমরা এর মানটা বসাবো, এর মান হচ্ছে 0 -1 -1 0 minus lambda into I এর মান অলওয়েজ 1 0 0 1 হয়। এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, আর এটা হচ্ছে ম্যাট্রিক্সের চিহ্ন, আর এটা হচ্ছে 0। তো এখান থেকে আমরা করতে পারি, এখানে আমরা বিয়োগ করব 0 মাইনাস ল্যামডা, তাহলে হবে মাইনাস ল্যামডা, এখানে হচ্ছে -1 minus 0, -1 minus 0 -1 0 minus lambda minus 1 হচ্ছে plus 0 minus lambda, minus ল্যামডাই হবে, ঠিক আছে। তো এখানে আছে 0, তো এখানে আমরা যদি গুণ করি তাহলে কি পাবো দেখেন, এই ল্যামডা ল্যামডা গুণ করলে ল্যামডা স্কোয়ার মাইনাস মাইনাস প্লাস, তারপরে মাইনাস ওয়ানে ওয়ানে গুণ করলে 1, তার মানে হচ্ছে ল্যামডা স্কোয়ার মাইনাস 1, এখানে হচ্ছে মানে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, আর সূত্রের মাইনাস এটা, আর এখানে ওয়ানের ওয়ান, ওয়ানের ওয়ানে গুণ করলে 1। আচ্ছা, এই পর্যন্ত বুঝতে পারছেন আশা করি। তারপরে এখান থেকে আমরা যদি ল্যামডার মানটা বের করি তাহলে হবে প্লাস মাইনাস 1, ঠিক আছে। তো এখানে দেখুন, এখানে যেহেতু পজিটিভ নেগেটিভ দুইটাই আছে, আমরা জানি শুধু পজিটিভ আসলে ওটা হচ্ছে অস্থির, আর যেহেতু এখানে নেগেটিভ আসলে হয়তো স্থির, কিন্তু এখানে আছে প্লাস মাইনাস দুইটাই, তার মানে হচ্ছে এটা স্যাডেল বিন্দু। সুতরাং 10, 10 স্যাডেল বিন্দু, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের সাম্যবিন্দু নির্ণয় করা শেষ, এখন আমরা ট্রাজেক্টরি নির্ণয় করব। তো সুতরাং 10, 10 হলো 3 3 এবং প্রদত্ত নন লিনিয়ার জোট একের অস্থির বিন্দু।
তো এটা হচ্ছে আমাদের শেষ, প্রথম অংশ শেষ। এখন দ্বিতীয় পার্ট আমরা করব। তো এখন হচ্ছে আমরা ট্রাজেক্টরি বের করব। তো ট্রাজেক্টরি বের করার জন্য আমাদের 3 নং সমীকরণের সহায়তা লাগবে। আমাদের 3 নং সমীকরণে কি ছিল? 3 নং সমীকরণকে আমরা এই যে আমরা এটাকে 3 নং দিয়েছিলাম, এটাকে না, আমরা এটাকে 3 নং দিয়ে দেব। তো এখানে ট্রাজেক্টরি বের করার জন্য আমাদের এই যে এই পদটা, এই যে এই ডিইউ বাই ডিটিকে ডিভি বাই ডিটি দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে ডিইউ বাই ডিটি ভাগ ডিভি বাই ডিটি, তাহলে ডিইউ বাই ডিটির মান কি? মাইনাস বি, আর এখানে ডান দিকেও ভাগ হয়ে যাবে minus B by minus U. তাহলে আমরা লিখতে পারি du U by dt divided by dv by dt equal minus B by minus U. তাহলে মাইনাস মাইনাস কাটা বি বাই you. তো এখান থেকে আমরা যদি ক্রস গুণন করি, তো এখান থেকে আরেকটা জিনিস দেখেন, এখানে আমরা ক্রস গুণন করব। তো এখান থেকে কিন্তু আমাদের এই যে এটা যদি আমরা উল্টায় দিই তাহলে কিন্তু ডিটিটা কাটা যাবে, ডিটি বাই ডিবি, তো আর বাম দিকে আছে বি বাই you. তো এখানে আমাদের ডিটি ডিটি কাটা যায়, তাহলে du by dv equal B by U. তাহলে আমরা এখানে ক্রস গুণন করলে হবে you DU আর হচ্ছে বি ডিবি। তো এখান থেকে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে হবে, আমরা জানি ইন্টিগ্রেশন করলে হচ্ছে এখানে একটা ইন্টিগ্রেশন চিহ্ন দিয়ে দিতে হবে। তো আমরা জানি এটা হচ্ছে এক্স ডিএক্স, তো এখানে আমাদের সূত্র যাবে x to the power n এর সূত্র। তো আমরা জানি x to the power n এর সূত্র হচ্ছে x to the power n plus one by n plus one। তাহলে হচ্ছে u to the power one plus one মানে হচ্ছে one plus one by one plus one equal এখানে কী হবে b to the power one plus one by one plus one plus c। তো এখান থেকে আমরা লিখতে পারি u square by two equal b square by two plus c। তো এখান থেকে আমরা যেহেতু এটা চলক, তো এটাকে আমরা সি বাই টু লিখতেই পারি। আমরা চলক আমাদের মনের মাধুরী মিশিয়ে যেটাই খুশি লিখতে পারবো আমাদের অঙ্ক মিলানোর সুবিধার্থে। দেখেন এখানে 2 আছে, 2, তো আমরা এখানে ধ্রুবককে 2 দ্বারা ভাগ করে দিব, ঠিক আছে, যাতে 2 দ্বারা গুণ করলে সবগুলো একটা সুন্দর মান আসে। তাহলে এখানে আমরা লিখতে পারি 2 দ্বারা গুণ করে u square equal b square plus c। তো এটা থেকে আমরা কি লিখতে পারি দেখেন, u square by minus b square equal c। তো এখানে যদি আমরা সি স্কোয়ার দ্বারা এখানে সি স্কোয়ার দিয়ে দেব, সি স্কোয়ার দিয়ে দেবো। আমরা বলছিলাম যে চলককে আমরা নিজের ইচ্ছা অনুযায়ী লিখতে পারবো। এখানে সি স্কোয়ার চলক, এটা আমরা লিখে দেবো সি স্কোয়ার, সরি সি square হচ্ছে ধ্রুবক, ঠিক আছে, সমাকলন ধ্রুবককে আমরা যে কোনো খুশি ইচ্ছা অনুযায়ী লিখতে পারবো। তো এখানে আমরা এটাকে U square by C square minus B square by C square, অর্থাৎ সি স্কোয়ার দ্বারা উভয় পাশে কী করলাম, ভাগ করলাম। তো ভাগ করার উদ্দেশ্য হচ্ছে আমরা জানি এটা অধিবৃত্তের সমীকরণ, তা যা একটি অধিবৃত্তের সমীকরণ, যা একটি অধিবৃত্তের সমীকরণ, ঠিক আছে। তো এখন জাস্ট আমাদের চিত্রটা এঁকে দিতে হবে, চিত্রটা এঁকে দিলেই হবে। তো এখন আমরা চিত্রটা আঁকবো, আমাদের চিত্র আঁকতে কিন্তু বলেছিল। তো এখন আমরা প্রথমে এখানে একটা কারেন্ট যায় আর আসে, তো সমস্যা হচ্ছে। তো এখন আমরা প্রথমত এই যে এরকম একটা গ্রাফ এঁকে নিলাম। তো এখানে হচ্ছে আমরা দিতে পারি যে 0, 0, আর এখানে দিলাম হচ্ছে 10, এখানে দিলাম হচ্ছে 10। তো আমাদের এই জায়গায় হচ্ছে গ্রাফটা ট্রাজেক্টরিটা আঁকতে হবে। আমাদের ট্রাজেক্টরিটা কিন্তু আমাদের 10 10 সাম্যবিন্দুর জন্য আঁকতে হবে। আমরা কিন্তু এই যে এখানে 3 নং, এটা কিন্তু আমরা 10 10 সাম্যবিন্দুর জন্য কিন্তু আমরা এক্সের মান 10 প্লাস you বসানোর পরে লনিনের পদগুলো বর্জন করার পরে যেই মানটা ছিল du by dt, du by dt, ওইটার থেকে আমরা ট্রাজেক্টরিটা বের করছি, ঠিক আছে। আমরা কিন্তু 0 0 সাম্যাবস্থার জন্য ট্রাজেক্টরিটা বের করিনি, ট্রাজেক্টরিটা হচ্ছে 10 10 সাম্যাবস্থার জন্য, ঠিক আছে। তো এখন এই জন্য এখানে আমাদের 10 10 এখানে স্থানাঙ্কটা হবে। তো এরপরে হচ্ছে আমাদের এখানে হবে তাহলে কি 10, 10, কারণ এক্সের ভ্যালুটা 10, ওয়াই ভ্যালুটাও 10। আর এখানে হবে আমাদের চিত্রটা এরকম, তারপর হচ্ছে এরকম, তারপর হচ্ছে এরকম করে আপনারা এটা এঁকে দিবেন, তাহলে কিন্তু স্যারের নাম্বার দিয়ে দিবে। তো এটাই হচ্ছে আজকে ম্যাথ, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কোনো জায়গায় সমস্যা থাকে তাহলে বলবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।